আজ মঙ্গলবার দোসরা বৈশাখ দু হাজার চব্বিশ সালের ষোলোই এপ্রিল সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে জানাবো, আজ অন্নপূর্ণা পূজার দিনে অন্ন পরমান্ন এবং পরমানন্দে আপনাদের দিনটি যেন অতিবাহিত হয়। আর আজ যেহেতু মঙ্গলবার, অবশ্যই কিন্তু আপনারা পারলে মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং সভমায় নামা এটি একশো আটবার জপ করতে ভুলবেন না। অত্যন্ত উপকৃত হবেন, বিশেষ করে যারা I T sector, real estate, army, police, defence, automobile ইন্ডাস্ট্রিতে আছেন, বা যারা খেলাধুলোর জগতে আছেন, বা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি, মেডিকেল ইন্ডাস্ট্রিতে আছেন, বা সেলসের কাজ করেন, নেটওয়ার্কিং মার্কেটিংয়ের কাজ করেন, ব্লাড রিলেটেড কোনো প্রবলেম যাদের আছে তাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম, দাম্পত্য এবং কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে সাত, শুভ রং থাকবে সাদা। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। আর যদি কারোর কাছ থেকে কোনো টাকা পয়সা ধার নিয়ে থাকেন, সেই ঋণ কিন্তু আপনাকে পরিশোধ করতে হতে পারে, যার কারণে অর্থনৈতিক পরিস্থিতি কিছুটা হলেও দুর্বল হবে। তবে আয় ইনকাম ঠিকঠাক থাকছে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। কাজের ধীর গতির কারণে সামান্য চাপ কিন্তু বৃদ্ধি পেতেই পারে, তাই যত দ্রুত কর্ম শুরু করবেন সেটি আপনাদের ক্ষেত্রে বেটার। হাউস ওয়াইফ যারা আছেন তাদেরকেও বলবো, গৃহের কর্ম সম্পূর্ণ করবার পরই নিজের মর্জি মাফিক ক্রিয়াকলাপ করুন, তা না হলে বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। অর্থাৎ আপনার বস মানে কি, আপনার গৃহের যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গ আছে। আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের কাছ থেকে অপ্রত্যাশিত উপহার বা উপঢৌকন কিন্তু আপনারা পেতেই পারেন। আজ রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে হবে, শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূরে এগোতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের যদি প্রয়োজনীয়তাগুলিকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করুন। এমন কোনো প্রতিশ্রুতি কাউকে দেবেন না যা আপনার পক্ষে ইন ফিউচার রাখা অসম্ভব।